বিশ্বে যে কটি অস্ত্র মানুষের অস্তিত্বের জন্য হুমকি সৃষ্টি করতে পারে, তার মধ্যে থার্মোনিউক্লিয়ার বোমা অন্যতম। এটি একটি অত্যন্ত শক্তিশালী পারমাণবিক অস্ত্র, যা মূলত নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন করে। একে সাধারণত হাইড্রোজেন বোমাও নামেও ডাকা হয়ে থাকে। থার্মোনিউক্লিয়ার বোমা এমন একটি পারমাণবিক অস্ত্র যা উচ্চ তাপমাত্রা ও চাপের মাধ্যমে হাইড্রোজেন পরমাণুকে একত্রিত করে বিশাল শক্তি সৃষ্টি করে। এটি সাধারণত পারমাণবিক ফিউশন বোমার চেয়েও অনেক বেশি ধ্বংসাত্মক ও শক্তিশালী। প্রথম থার্মোনিউক্লিয়ার বোমা পরীক্ষিত হয় 1952 সালে যুক্তরাষ্ট্রে, যার নাম ছিল ল্যাভি মাইক। 1954 সালে ক্যাস্টেল ব্রাভো নামে আরও একটি পরীক্ষা চালানো হয়, যা পূর্ব নির্ধারিত শক্তির তুলনায় অনেক বেশি শক্তিশালী হয় এবং মারাত্মক তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য, চীন এবং ফ্রান্স এই ধরনের অস্ত্র তৈরি করে। এখন জেনে নেব কোন কোন দেশের কাছে রয়েছে এই অস্ত্র। বর্তমানে যে দেশগুলো থার্মোনিউক্লিয়ার বোমা প্রযুক্তি অর্জন করেছে তার মধ্যে 1 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র, 2 নম্বরে রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স এবং ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়ার কাছেও এই অস্ত্র রয়েছে বলে ধারণা করা হচ্ছে।